এতক্ষণ যে ইন্ট্রো দেখলেন আমার বাঞ্জি জাম্পিং এর ভিডিও, তার গল্পই আজকে করব। আমার একটা ড্রিম ছিল আমি নেপাল গিয়ে বাঞ্জি জাম্পিং করব, তাই ড্রিম ফুলফিল আপ করতে আমি চলে গিয়েছিলাম বাঞ্জি জাম্পিং করতে নেপাল। বাঞ্জি জাম্পিং করতে, আর এই যে ওখান থেকে গাড়ি আসছে পিক করনে কে লিয়ে। হ্যালো, इस साइड पे
मिल गया।
कितना टाइम लगेगी?
जाने में 30 मिनट, आने में 30 मिनट, 1 hour something, 2 hour.
Okay, आपका नाम क्या है?
Kumar Lamichhane. Kumar Lamichhane.
Okay, Sumi.
आपका? Sumi.
আমি বাঞ্জি জাম্পিং করার জন্য পোখরাতে চলে আসি। আর পোখরার এই রোডটা এত সুন্দর ছিল, যাওয়ার সময় বৃষ্টি পড়ছিল আর সামনেই সুন্দর পাহাড়ের ভিউ দেখতে দেখতে বাঞ্জি জাম্পিং করার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। আর আমি ছিলাম আজকে একাই, যেহেতু ওয়েদারটা একটু খারাপ ছিল তাই তেমন মানুষ ছিল না। নর্মালি এক গাড়িতেই সবাইকে নিয়ে যায়, এক গাড়িতেই সবাই যায়। যেহেতু আমি একা ছিলাম তাই আমাকে একাই নিয়ে গিয়েছিল। ওরা হচ্ছে পিক অ্যান্ড ড্রপ দেয় এই প্যাকেজের মধ্যে। বাঞ্জি জাম্পিং করার জন্য ফাইনালি চলে আসছি, কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে না ক্যামেরায়। বৃষ্টির জন্য ওয়েট করছি, বৃষ্টি না থামলে আমার নেপাল আসাটা একদম বৃথা যাবে, কারণ বাঞ্জি জাম্পিং করা হবে না। আমার ব্যাকগ্রাউন্ডে কয়েকটা টি শার্ট দেখা যাচ্ছে, বাঞ্জি জাম্পিং করার জন্য ওরা এখান থেকে টি শার্ট অফার করে, বাট আমি নিয়েছিলাম কিন্তু পরিনি, না পরে এখানে ওই ওয়েট করছি। যারা পাহাড় পছন্দ করেন, নেপালের এই পাহাড়ের মুগ্ধতায় আপনার মন কাড়বে। আর এই ওয়েদারে যদি পাহাড় দেখা যায় সেটা হবে আরো বেস্ট। কিছুক্ষণ ওয়েট করার পর আমার সিরিয়াল চলে আসে, আর আমাকে হচ্ছে এইগুলো পরতে হয়, ওরাই হচ্ছে এগুলো পরিয়ে দেয়। যেহেতু আমি একা ছিলাম আমার সাহস একদমই ছিল না, তো যেই ড্রাইভার হচ্ছে আমাকে নিয়ে গিয়েছিল উনি হচ্ছে এই ভিডিওগুলো করে দিচ্ছিল। আমার খুব ভয় হচ্ছিল আর প্রচুর ঠান্ডা ছিল, এর মধ্যে আমি আবার জ্যাকেট পরিনি।
इधर इधर बैठूंगा मैं
ना, खत्म होने के बाद आप जो
वो और रहता है ना, मैं आना पड़ेगा।
ना, आप जो आओगी तो मेरा जैकेट लेके आओ आना नीचे, खत्म होने के बाद।
अच्छा, जैकेट किधर है?
ये
ओके, मैं लेके बैठाऊंगा।
এর মধ্যে যত সময় যাচ্ছিল তত আমার হচ্ছে শীতে অবস্থা খারাপ, আর কলিজা টলিজা মনে হয় কাইপ আমার শুকাই গেছে। তো যাই হোক, ফাইনালি আমার সময় চলে আসে আর আমি চলে যাই সেই ড্রিম পয়েন্টে বাঞ্জি জাম্পিং করতে।
দুনিয়া গোল গোল ঘুরতেছিল আর ঘুরতে ঘুরতে আমি হচ্ছে একদম নিচে নেমে যাই।
এত উপর থেকে পুরা মেঘলা আকাশ, এন্ড আমি লাফ দিয়েছি finally.
Okay. Bye bye.
Bye bye.
<laughs> Yes, good. <laughs> Okay, okay, उधर से।
ফাইনালি বাঞ্জি জাম্পিং করে আমি আবার হোটেলের দিকে রওনা দিচ্ছি। খুবই ভালো লাগছিল, খুব ফ্রেশ লাগছিল, কারণ একটা ড্রিম ফুলফিল হয়েছে। কিন্তু এই ভয়ানক স্মৃতির কথা আমি সারা জীবন ভুলবো না, কারণ এটা একদম মনে হচ্ছিল সুইসাইড করার মতো একটা এক্সপিরিয়েন্স। এত ভয় পেয়েছিলাম কি বলবো, আর এরকম ভয়ানক এক্সপিরিয়েন্স না নেওয়াই উত্তম আমি বলবো। আর কেউ যদি চান নিতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।